আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এই NID কার্ডের ঠিকানা পরিবর্তন নিয়ে অনেকে অনেকভাবে বিভ্রান্ত হয়ে থাকেন। NID কার্ডে মূলত দুই ধরনের ঠিকানা রয়েছে, একটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। এই বর্তমান ঠিকানা হচ্ছে যে NID কার্ডের পিছনে যে ঠিকানা রয়েছে, এটা কিন্তু আপনার NID কার্ডের বর্তমান অ্যাড্রেস, অর্থাৎ এই অ্যাড্রেসে আপনি ভোট দিতে পারবেন। NID কার্ডের বর্তমান ঠিকানা বা ভোটার এলাকা আপনি কিভাবে পরিবর্তন করবেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। অর্থাৎ আপনি কিন্তু প্রথমে মনে করেন যে আপনার NID কার্ডে একটা ঠিকানা রয়েছে, এই ঠিকানাটা আপনি পরিবর্তন করবেন। আমি আজকে শুধু এটাই দেখাবো যে আপনি NID কার্ডের পিছনে যে ঠিকানা রয়েছে এই ঠিকানাটা আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো যারা এই NID কার্ডের ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা NID কার্ডের ঠিকানা পরিবর্তনের ফর্ম, অর্থাৎ আবেদন ফর্ম। এখানে হচ্ছে যে এক ভোটার এলাকা হইতে অন্য ভোটার এলাকা ভোটার স্থানান্তরের আবেদন, এটা হচ্ছে ভোটার এলাকা পরিবর্তন। আপনি যে এলাকায় ভোট দেন, ভোটার তালিকা যদি আপনি লক্ষ্য করেন যে ভোটার তালিকা দেখে কিন্তু আপনি ভোট দিতে যান। তো এই ভোটার এলাকা পরিবর্তনের সাথে আপনার NID কার্ডের পিছনে যে ঠিকানা রয়েছে সেটা কিন্তু বিদ্যমান। তো এত কিছু আপনার বোঝার দরকার নেই, মাথার মধ্যে হয়তোবা আপনি যেহেতু এই বিষয়টা অত ভালো জানেন না, আপনি NID কার্ডের জাস্ট ঠিকানা পরিবর্তন করবেন। এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনাকে অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন না। এটা করার জন্য আপনাকে একটা ফর্ম রয়েছে, ভোটার এলাকা পরিবর্তনের ফর্ম। এটাতে আপনার ঠিকানা পরিবর্তন হয়ে যাবে। ভোটার এলাকা পরিবর্তনের ফর্ম, ফর্ম নাম্বার 13। এই ফর্মটা আপনাকে যথাযথভাবে ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনি কোথায় পাবেন? এই ফর্মটা আপনি যে কোনো নির্বাচন অফিসে গেলে আপনি এই ফর্মটা আপনি নিতে পারবেন, অথবা আপনাকে বলে দিবে যে পাশের কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই ফর্মটা কালেক্ট করে নেন। এরপর এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আমার সাজেশন হচ্ছে যে আপনি নির্বাচন অফিসে বারবার কেন যাবেন, আপনি যে একটা বারের জন্য নির্বাচন অফিসে যাবেন জাস্ট এই আবেদনটা জমা দেওয়ার জন্য, এটাতেই আপনার কাজ হয়ে যাবে। তো এই ফর্মটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে এই ফর্মটা আপনি প্রিন্ট করে নেবেন। তো এই ফর্মটা আপনি পাওয়ার পরে ভোটার এলাকা পরিবর্তনের 13 নম্বর ফর্ম, এই ফর্মটা পাওয়ার পরে আপনাকে যথাযথভাবে ফিল আপ করতে হবে। অনেকেই বোঝেন না যে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবে। তো তাদের জন্য আমি আমার ব্লগের পোস্ট দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশনে, সেখানে দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আমি A to Z দেখিয়ে দিয়েছি যে কিভাবে ফিল আপ করবেন, হাতে কলমে আমি একটা ফর্ম ফিল আপ কিভাবে করতে হয় টোটাল প্রসেস আমি দেখিয়ে দিয়েছি। আপনারা সেটা দেখে কিন্তু একদম ক্লিয়ার হতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে ফিল আপ করতে হয়, কোথায় কি কি লিখতে হয় এবং সর্বশেষ কিভাবে আবেদন ফর্মটি জমা দিতে হয়, কি কি কাগজপত্র লাগে। তো এই ফর্মটি আপনি ফিল আপ করবেন প্রথম পাতা। ফিল আপ করার পরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিতীয় পাতা। দ্বিতীয় পাতাতে রয়েছে হচ্ছে আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর। এই আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর হচ্ছে আপনার এলাকার যে স্থানীয় সরকার প্রতিনিধি, মেম্বার অথবা চেয়ারম্যান যেই থাকুক, তার এইখানে এই অংশটা ফিল আপ করতে হবে। সে মানে উনি এখানে তার নাম লিখবেন, তার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখবে, তার ঠিকানা লিখবে, লিখে একটা স্বাক্ষর দিয়ে তারা সিল দিয়ে দিবে। এটা হচ্ছে আপনার এলাকার যে স্থানীয় সরকার প্রতিনিধি সেটা দিয়ে দিবে, মানে তিনি এই কাজটা করে দিবেন। অর্থাৎ মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র, মানে যাই হোক আপনার যে স্থানীয় সরকার প্রতিনিধি তাকে দিয়ে এই অংশটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করানোর পরে তার উপরে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, এটা হচ্ছে আপনার নিজের, অর্থাৎ যিনি ভোটার মানে ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন তার এইখানে স্বাক্ষর দিতে হবে। যদি স্বাক্ষর না জানে, অনেকেই দেখা যাচ্ছে যে ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছে তাই তিনি স্বাক্ষর জানেন না, ভোটার আইডি কার্ডে যেরকম রয়েছে সেটাই কিন্তু দিতে হবে। ভোটার আইডি কার্ডে স্বাক্ষর থাকলে স্বাক্ষর দিতে হবে, সেম যেন হয়। আবার যদি টিপসই অনেকে আছে টিপসই দিতে মানে স্বাক্ষর জানে না, নিরক্ষর, সেক্ষেত্রে তার টিপসই এখানে দিতে হবে। তো এটা গেল হচ্ছে form fill up. Form fill আপের সাথে আপনার কি কি কাগজ লাগবে এই ফর্মের সাথে কিন্তু বলে দিয়েছে যে আপনার কি কি কাগজ প্রয়োজন হবে। তো এখানে দেখেন প্রথমেই বলেছে প্রথম শ্রেণী কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের executive officer, city corporation, mayor, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়ন। এখানে আপনি সব কাগজপত্র লাগবে না, অর্থাৎ আপনার এখানে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। সেটা আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়ন নেবেন, আর যদি আপনি পৌরসভার বাসিন্দা হন পৌরসভা থেকে নেবেন। তো একটা আপনার প্রত্যয়নপত্র লাগবে। এরপর দ্বিতীয় নম্বর বলেছে ইউটিলিটি বিলের অনুলিপি যদি থাকে, সেটা হচ্ছে গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল। এখানে বিদ্যুৎ বিলকেই প্রাধান্য দেওয়া হয়, কারণ বিদ্যুৎ সবার বাসায় রয়েছে। এই বিদ্যুৎ বিল দিতে হবে, বিদ্যুৎ বিলের যে কোনো একটা কপি দিতে হবে যে কোনো মাসে। এরপর হচ্ছে বাড়ি ভাড়ার রসিদ, চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ অথবা অন্যান্য। অর্থাৎ আপনি যদি নিজের অ্যাড্রেসে মানে যে অ্যাড্রেসে পরিবর্তন হতে চাচ্ছেন, যে ঠিকানা এখন দিতে চাচ্ছেন সেই ঠিকানার আপনার ট্যাক্সের কপি দিতে হবে। এখন অনেকে ভাড়া বাড়িতে থাকেন, ভাড়া বাড়িতে যারা থাকেন তারা ভাড়া বাড়ির একটা রসিদ দিবেন, ভাড়া বাড়ি আপনি যে ভাড়া থাকেন সেই ভাড়ার রসিদ দিবেন। এখান থেকে কিন্তু ক্লিয়ারলি আপনাকে বলে দিয়েছে যে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। অনেকেই যা মানে মনে করেন, যেমন মহিলাদের ক্ষেত্রে মনে করেন যে এই বিদ্যুৎ বিল কোথাকার বিদ্যুৎ বিল দিব, বাবার বাড়ি নাকি স্বামীর বাড়ি। অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে এখন ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসের কাগজপত্র কিন্তু সবকিছু।
অর্থাৎ সেই অ্যাড্রেসের সকল কাগজপত্র, নাগরিক মানে প্রত্যয়নপত্র, বিদ্যুৎ বিলের কাগজ, বাড়ির ট্যাক্সের কাগজ, আপনার নামে এগুলো থাকতে হবে, বিষয়টা এমন না। আপনি স্থানান্তর হতে চাচ্ছেন, অথচ বিষয়গুলো দেখা যাচ্ছে যে এই কাগজগুলো আপনার বাবার নামে অথবা আপনার শ্বশুরের নামে অথবা আপনার স্বামীর নামে, যার নামেই থাকুক, যে বাড়িতে আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন, মানে যে বাড়ির ঠিকানা এখন দিতে চাচ্ছেন, তার ডকুমেন্ট দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আপনার কাগজপত্র। তো ফর্ম ফিল আপ, এরপর যে কাগজপত্র লাগবে সেটা বলে দিলাম। আবারও এক নজর বলছি যে আপনার কি কি কাগজ লাগবে, সেটা হচ্ছে আপনার NID কার্ডের একটা ফটোকপি কিন্তু এর সাথে দিয়ে দিতে হবে। NID কার্ডের ফটোকপি, আপনার বিদ্যুৎ বিলের কাগজ, আপনার বাড়ির ট্যাক্স রসিদ আর একটা প্রত্যয়নপত্র বা নাগরিক সনদ। এটা প্রত্যয়নপত্র দিলে বেটার, আপনাকে নির্বাচন অফিসার ঘুরাবে না। আর নাগরিক সনদ যদি প্রত্যয়নপত্র না পান তাহলে নাগরিক সনদ বা চারিত্রিক সনদ যেটা বলে সেটা দিলেও হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার ভোটার এলাকা পরিবর্তন বা NID কার্ডের পেছনে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা যদি আপনি পরিবর্তন করতে চান, এই প্রসেসে আপনাকে ফর্ম ফিল আপ করে আপনার এই কাগজপত্রগুলো নিয়ে নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন রাখেন যে এই ফর্মটা আপনি কোন অফিসে জমা দিবেন। ধরুন আপনি এখন ঢাকার অ্যাড্রেসে ভোটার রয়েছেন, অর্থাৎ NID কার্ডের পিছনে আপনার ঢাকার অ্যাড্রেস রয়েছে। এখন আপনি চাচ্ছেন রাজশাহীতে এই ঠিকানা পরিবর্তন করার জন্য, এখন ঠিকানা হবে আপনার রাজশাহী। তাহলে কোন অফিসে আপনি জমা দিবেন, ঢাকাতে নাকি রাজশাহী? অবশ্যই রাজশাহী নির্বাচন অফিসে জমা দিবেন। অর্থাৎ যে অ্যাড্রেসে এখন আপনি যেতে চাচ্ছেন সেই অ্যাড্রেসের উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে সশরীরে কিন্তু জমা দিতে হবে। এই আবেদন যদি আপনি অন্য কাউকে দিয়ে জমা দেন তাহলে কিন্তু নির্বাচন অফিস অ্যাকসেপ্ট করবে না। আপনি নিজে গিয়ে আপনি এই আবেদন জমা দিবেন। এখন প্রশ্ন আরও রয়েছে যে এই স্থানান্তরের আবেদন কতদিন সময় লাগে? স্থানান্তর যখন আপনি জমা দিবেন 1 থেকে 2 সপ্তাহ, সর্বোচ্চ 3 সপ্তাহ, অর্থাৎ 21 দিনের মধ্যে এই স্থানান্তর কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আপনি জমা দেওয়ার কিছুদিনের মধ্যে 105 এই নাম্বার থেকে একটা মেসেজ আসবে যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, একটা মেসেজ। এরপর দ্বিতীয় আরেকটা মেসেজ আসবে, সেটা 2 সপ্তাহ লাগতে পারে, 3 সপ্তাহ লাগতে পারে। তখন আপনার একটা মেসেজ আসবে যে আপনার আবেদনটি, স্থানান্তরের আবেদনটি অনুমোদন করা হয়েছে। তখন আপনি বুঝে নেবেন যে আপনার অ্যাড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি অনলাইনে চেক করলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও আমার ব্লগ পোস্ট যদি আপনি দেখেন, ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, কি কি কাগজপত্র জমা দিতে হয়, তারপরে কোথায় জমা দিতে হবে, কতদিন পরে আপনার এই স্থানান্তর হবে, NID কার্ড কবে পাবেন, A to Z আলোচনা রয়েছে আমার ব্লগ পোস্টে। অবশ্যই সেই ব্লগ পোস্টটা আপনি দেখে নেবেন। তো আরও একটা বিষয় হচ্ছে যে ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন। এই স্থায়ী ঠিকানা পরিবর্তন নিয়ে আমি অন্য একটা ভিডিও দিব, সেটাতে আমি বিষয়টা ক্লিয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।